রাজধানী কাওলার Civil Aviation School and College সংলগ্ন আমবাগানের কাছে গড়ে উঠেছে সুন্দর একটি শিশু পার্ক। সিভিল এভিয়েশন কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য পার্কটি তৈরি হলেও আশেপাশে এলাকার বিভিন্ন বয়সের শিশুরা পার্কটিতে চিত্ত বিনোদনে অংশগ্রহণ করতে পারে। সিভিল এভিয়েশনের বাইরের সর্বসাধারণের প্রবেশের জন্য নির্ধারিত টিকিটের ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। টিকিটের মূল্য 20 টাকা। মনোমুগ্ধকর পার্কটিতে রয়েছে শিশুদের জন্য বিশেষ বাহন, দোলনা, খেলনা ও বাস্কেট কোর্ট। এর একপাশে রয়েছে একটি ফুড কর্নার ও ওয়াশরুম। ছুটির দিনগুলোতে পার্কের বিভিন্ন বয়সের শিশুদের নিয়ে অভিভাবকদের ভিড় থাকে চোখে পড়ার মতো। যান্ত্রিক সময়ে চার দেওয়ালে বন্দি জীবন থেকে একটু মুক্তি দিতে অভিভাবকরা তাদের শিশু বাচ্চাদের নিয়ে মনোমুগ্ধকর পরিবেশ কাওলার শিশু পার্কে প্রবেশ করে থাকেন। বিভিন্ন বয়সের বাচ্চাদের কলকাকলিতে মুখর হয়ে ওঠে এ পার্কটি। বাচ্চারা হারিয়ে যায় নানান খেলার ব্যস্ততায়, সেই সঙ্গে অভিভাবকরাও খুঁজে পায় নিজেদের হারানো অতীত। কিছু কিছু খেলনায় উঠতে বাচ্চাদের আগ্রহের সঙ্গে অভিভাবকদের দীর্ঘ লাইন চোখে পড়ে। পার্কটির প্রবেশপথে রয়েছে ফুচকা, গজা, বেলুন সহ নানা রকম দোকানের পসরা। বাচ্চাদের আনন্দে নিজেদের আনন্দ খুঁজে নিতে থাকেন অভিভাবকরা। সন্ধ্যা নামলেই পার্কটি বন্ধ হয়ে যায়, তাই আপনার শিশুকে নিয়ে এই পার্কটি ভ্রমণ করতে চাইলে সূর্য ডোবার আগেই আপনাকে পার্কে প্রবেশ করতে হবে। নিমেষেই পুরো বিকালটা কেটে যাবে বাচ্চাদের নানান রকম কর্মকাণ্ড দেখে। পার্কের ভিতরে ফুড কর্নারে পাওয়া যায় ফুচকা, চটপটি, দই ফুচকা সহ বিভিন্ন রকমের মুখরোচক খাবার। 50 টাকা, 60 টাকা এবং 120 টাকা দরে বিক্রি হয় এসব খাবার। সেই সঙ্গে নিতে হয় আলাদা পানির বোতল। 18 সেপ্টেম্বর 2023 পার্কটি শিশুদের জন্য খুলে দেওয়া হয়। এরপর থেকেই পার্কটি কাওলা ও এর আশেপাশের এলাকার শিশুদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পার্কটি ভ্রমণে আসলেই রবীন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছা পূরণ গল্পের মতন আপনারও ইচ্ছা হবে আবার নতুন করে সেই শৈশবে ফিরে যেতে। Rahul Raj, Chomoknews, Dhaka.